সকাল সকাল আদালতের প্রাঙ্গনের চাঞ্চল ছড়িয়ে পড়েছে রফমির সহ সবাই যথাসময় উপস্থিত কিন্তু বিষয়ের বিষয়ে নুহার কোনো খোঁজ নেই সকাল থেকে কেউ তাকে বাড়িতেও দেখেনি যেটা সত্যি আশ্চর্যের বিষয় আজ মামলার প্রথম দিন এখনও কোনো পক্ষের দিকেই পাল্লা ভারী হয়নি তবে পরিস্থিতি ধীরে ধীরে নাটকীয় মোড় নিচ্ছে নুহার উকিল আদালতের কাছে রফমিরকে গ্রেফতারের আবেদন জানালেও বিচারক প্রমাণের অভাবে তা নাকচ করে দেন কিন্তু নুহার আদালতে না আসা আদালত জুড়ে এক ধরনের অস্থিরতা সৃষ্টি করছে বিচারকের কণ্ঠে সংশয় উকিলদের মুখে চাপা গুঞ্জন আর উপস্থিত দর্শকদের চোখে গভীর প্রশ্নের ছায়া সব মিলিয়ে যেন রহস্যের এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে আদালতের ভেতরে উত্তেজনার পাড়াত যেমন ঊর্ধ্বমুখী বাইরে তার চেয়েও বেশি কোর্ট চত্বরের সাংবাদিকদের উপচে পড়া ভিড় ক্যামেরার ফ্ল্যাশের ঝলকানি মাইক্রোফোনের সমুদ্র সবকিছু মিলিয়ে পুরো পরিবেশ যেন এক অনির্দেশ নাটকের মঞ্চে পরিণত হয়েছে আলোচনার কেন্দ্রবিন্দু একটাই বিশিষ্ট ব্যবসায়ী রফ মিরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ নিজেরই ভাই ও ভাবিকে হত্যার ষড়যন্ত্র এবং কোম্পানির বিপুল অর্থ আত্মসাত এই ভয়াবহ অভিযোগ এনেছেন তারই ভাতিজি ও পুত্রবধূ মামলাটি এখন আর কেবল আদালতের দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নেই এটি পরিণত হয়েছে সংবাদ মাধ্যমের সবচেয়ে আলোচিত ব্রেকিং নিউজে আদালত প্রাঙ্গণ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই রফমিরকে ঘিরে ধরে সাংবাদিকদের উত্তেজিত ভিড় প্রশ্নের বন্যায় মুহূর্তেই চারপাশ ভারী হয়ে ওঠে ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে ওঠে একের পর এক মাইক্রোফোনের সমুদ্র যেন তাকে গিলে খেতে চায় কিন্তু রফমির চিরকালী কৌশলী ও সংযত আজও তার ব্যতিক্রম নয় চিরাচরিত ধৈর্য ও শীতল আত্মবিশ্বাস বজায় রেখে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেন বরং অত্যন্ত স্বাভাবিক ভঙ্গিতে দৃঢ়কণ্ঠে নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা করেন তার চোখে মুখে কোনো উত্তেজনার ছাপ নেই বরং ঠোঁটের কোন লুকানো এক রহস্যময় হাসি তিনি বলেন নুহার আজ কোর্টে না আসা হয়তো অনেক কিছুই স্পষ্ট করে দিচ্ছে হয়তো বুঝতে পেরেছে সে ভুল করেছে আর সেই কারণেই মামলা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে হয়তো যার কারণে সে অনুপস্থিত এক মুহূর্ত থেমে তিনি দীর্ঘশ্বাস ফেলে যেন গভীর বেদনায় ভরাক্রান্ত চোখের কোণে জমে ওঠে দুঃখের ছায়া আর কণ্ঠস্বরে স্পষ্ট হয়ে ওঠে এক আবেগঘন কোমলতা নুহার কাছ থেকে এত বছর পর আমি এসব সত্যিই আশা করিনি ও কেন এমন করেছে সেটাও জানি না আমি তো তাকে নিজের মের মতোই ভেবেছি তার কথার প্রতিটি শব্দ যেন উপস্থিত জনতার মনে ধাক্কা দেয় কেউ অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে থাকে কেউ বা মনে মনে তার কথার সত্যতা যাচাই করতে ব্যস্ত হয়ে পড়ে রফমিরের এই কৌশলী আবেগ কি সত্যি নাকি এটাও তার পরিকল্পনার অংশ সে প্রশ্ন সবার মনে থাকলেও কেউ উচ্চারণ করে না এদিকে ভিড় ঠেলে এগিয়ে আসে এক সাংবাদিক আকস্মিকভাবে তার চোখে কৌতূহল কণ্ঠস্বরে তীক্ষ্ণতা তিনি ক্যামেরার সামনে সরাসরি মাইক্রোফোন বাড়িয়ে দেন আহিরের দিকে তারপর গম্ভীর স্বরে প্রশ্ন করেন আপনি তো মিস্টার রফ মিরার একমাত্র ছেলে আহির ইবনান মির আপনি কোন পক্ষ নিচ্ছেন আপনার বাবা নাকি আপনার স্ত্রী চারপাশের কোলাহল মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায় নিস্তব্ধতার মাঝেও যেন সেই প্রশ্ন প্রতিধ্বনিত হতে থাকে উপস্থিত জনতার শাশ্রুদ প্রতীক্ষা কি বলবে আহির কিন্তু আহির কোনো উত্তর দেয় না প্রশ্নটা তার হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করে অথচ মুখাবয়বে কোনো স্পষ্ট প্রতিক্রিয়া ফুটে ওঠে না তার চোখে এক অনির্বাচনীয় শূন্যতা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সামনের দিকে তারপর ধীরপায়ে পায়ে নীরব পদচারণায় সাংবাদিকদের ভিড় উপেক্ষা করে এগিয়ে চলে যায় সে পেছনে পড়ে থাকে ভিড়ের গুঞ্জন সাংবাদিকদের আরও প্রশ্ন নুহা আস্তে আস্তে চোখ মেলল দৃষ্টিটা প্রথমে ঝাপসা লাগছিল চার ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠলো কিন্তু মাথার ভেতর যেন শেকলবন্দি এক তীব্র যন্ত্রণা ক্রমেই ছড়িয়ে পড়েছে কপালে হাত রাখলো সে গভীরভাবে শ্বাস নিল শরীরটা ভারী মনে হচ্ছে যেন এক অজানা ক্লান্তি পেশিগুলোকে স্থবির করে রেখেছে মুহূর্ত কয়েক লাগলো মন ফেরায় ধীরে ধীরে রাতের ঘটনাগুলো মনের পেটে ভেসে উঠতে শুরু করলো আমি ছাদে বসেছিলাম তারপর আর ঠিক তখনই হঠাৎ যেন এক ঝলকে সব মনে পড়ে গেল শানাজ সঙ্গে কথা বলার পর নুহা ছাদে ছিল রাতের বাতাসে হালকা ঠান্ডা ভাব অথচ তার মন তখন উত্তপ্ত ছিল অগণিত দুশ্চিন্তায় অস্থির চিন্তাগুলো মাথার ভেতর যেন পেঁচিয়ে ধরছিল এক দুঃস্বপ্নের মতো তারপর পেছন থেকে কারো ভারী ছায়া নিঃশব্দে এগিয়ে আসা এক অদৃশ্য অস্তিত্ব চোখ বন্ধ করে সে যেন অনুভব করতে পারল সেই মুহূর্তটাকে এক আতঙ্ক একটা হাত আচমকা মুখ চেপে ধরেছিল রুমালের ঠান্ডা স্পর্শ এক অজানা গন্ধ শরীর আসছিল তারপর শুধুই গাঢ় অন্ধকার নুহার বুক ধরফর করে উঠল সে তড়িঘড়ি চারপাশে তাকালো ধুলি দেয়ালে পুরনো আসবাব এক করে পড়ে থাকা অব্যবহৃত কিছু জিনিসপত্র জায়গাটা চিনতে তার এক মুহূর্ত দেরি হলো না এটা তো তাদেরই বাড়ির রুম কিন্তু সে এখানে এলো কিভাবে কেতাকে এখানে এনে ফেললো নুহা ধীরে ধীরে উঠে দাঁড়ালো মাথাটা এখনো ভারী লাগছে পা দুটো যেন ঠিকমতো নিজের ভার সামলাতে পারছে না কোনো রকমে ব্যালেন্স ধরে রেখে জানালার দিকে এগিয়ে গেল সে জানালার ফাঁক দিয়ে বাইরে তাকানো মাত্রই তার শরীর ঝাঁকুনি খেয়ে উঠলো ও মাই গড বাইরের আকাশ আলোয় ভরে গেছে রোদের স্বচ্ছ কিরণ ছড়িয়ে পড়েছে চারপাশে সকাল হয়ে গেছে তার মানে আস্ত কোর্টের প্রথম দিন আতঙ্কে দেরি না করে নুহা দ্রুত দরজার দিকে এগোলো দরজায় হাত রাখতেই দেখলো দরজাটা খোলা দরজা খোলা বিষয়টা অবাক লাগলেও নুহা আর ভাবতে সময় নষ্ট করলো না দ্রুত পায়ের তলায় জুড়ে এনে নিচে নামলো বাড়ির ভেতর একটা অদ্ভুত নীরবতা কোথাও কেউ নেই কোনো সারা শব্দ নেই যেন একটা ফাঁকা খোলসের ভেতর সে দাঁড়িয়ে আছে নুহার চোখ ঘড়ির দিকে গেল প্রায় একটা বাজতে চলেছে নুহার বুকের মধ্যে ধক করে উঠলো এখন সে কি করবে এত বড় একটা মামলা কোর্টে তাকে অবশ্যই উপস্থিত থাকতে হতো আর আহির তবে তাকে কেউ খুঁজল না আহির আহিরও কি রাত থেকে একবারও খোঁজেনি নুহা অস্থির হয়ে চারপাশে তাকালো হাত দিয়ে মাথা চেপে ধরল আমার ফোন কোথায় নুহা সিঁড়ির দিকে এগোতেই হঠাৎ দরজার বাইরে থেকে কোলাহলের শব্দ ভেসে এলো মুহূর্তের মধ্যেই বাড়ির ভেতরে প্রবেশ করলো আহির তার পাশে রফমির এবং বাড়ির বাকি সবাই নুহা পায়ের নিচে শূন্যতা অনুভব করলো তার দিকে তাকিয়ে আছে সবাই কেউ অবাক কেউ সন্দেহের চোখে কেউ বিরক্ত আর আহির তার চোখ জ্বলছে এক অজানা ক্রোধে এক দুর্বন্ধ দৃষ্টিতে যার মানে নুহা বুঝতে পারল না রফমির নুহাকে দেখেই ঠোঁটের কোণে এক শীতল হাসি টেনে বলল বাহ এই তো তুমি এখানে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো মা আমি সত্যিই খুশি হয়েছি কিন্তু একটাই আফসোস তুমি যদি অনন্ত সকালেই আমাদের জানিয়ে যেতে তাহলে এত দুশ্চিন্তা করতে হতো না আর তোমার কোথাও যাওয়ারই বা কি প্রয়োজন ছিল আমাদের সরাসরি বলতে পারতে আমরা তো তোমারই মানুষ কোর্টে গিয়ে অযথা সময় নষ্ট করার কোনো দরকারই হতো না রফমিরের কণ্ঠে এক অদ্ভুত কোমলতা কথাগুলো শুনতে যতটা স্নেহশীল ভেতরে লুকিয়ে ততটাই কপট যেন বিষ মধু উপর থেকে মিষ্টি কিন্তু ভেতরে নিঃশেষ করে দেওয়ার মতো তীব্র নুহার কানে কথাগুলো পৌঁছাতেই রক্ত যেন টকবক করে ফুটে উঠল তার চোয়াল শক্ত হয়ে গেল হাত মুষ্টিবদ্ধ হল রাগে দৃষ্টিটা কঠিন হয়ে স্থির হল রফমিরের মুখের ওপর চোখের গভীরে ঝলে উঠল নিঃশব্দ এক আগুন ঘৃণার আগুন মা আপনার এতটুকু লজ্জা করছে না এত বড় একটা নোংরা কাজ করার পরও কিভাবে এত স্বাভাবিকভাবে অভিনয় করে যাচ্ছেন রফমিরের মুখে এখনো সেই চিরচেনা ঠান্ডা হাসি শীতল কণ্ঠে বলল নুহা দেখো তুমি কিন্তু নুহার তীব্র কণ্ঠস্বর মুহূর্তেই বাতাসে প্রতিধ্বনিত হল খবরদার আপনার নোংরা মুখে আমার নাম উচ্চারণ করারও অধিকার নেই আপনি কি ভেবেছেন আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি না মিস্টার রফমির আপনাকে এত সহজে ক্ষমা করব আপনি ভালো করেই জানতেন যদি আমি আজ কোর্টে উপস্থিত থাকতাম তাহলে আপনার এই ভালো মানুষের মুখোশ আজই খুলে যেত এক মুহূর্তের জন্য রফমিরের মুখের হাসি ফিকে হয়ে গেল চোখের কোনো এক শীতল ক্ষোভের ছায়া ঝিলিক দিল কিন্তু পরক্ষণে সে নিজেকে সামলে নিয়ে ধীরস্বরে বললো নুহা তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ কোন প্রমাণের ভিত্তিতে তুমি আমার সঙ্গে এমন আচরণ করছো এক মুহূর্তে শুনি ঈশান সামনে এসে দাঁড়ালো তার কণ্ঠস্বর ছিল শান্ত কিন্তু চোখের গভীরে ছিল এক প্রচ্ছন্ন সন্দেহ এক মিনিট তার আগে বলো নুহা তুমি আজ কোটে গেলে না কেন আর সকাল থেকে কোথায় ছিলে নুহা ঈশানের দিকে তাকালো ঠোঁটে ফুটে উঠল এক বিষণ্ন হাসি যেন সে হাসির আড়ালে আছে এক ভয়ঙ্কর সত্য তারপর ধীরে ধীরে বলল। আমি কোথায় যাব ঈশান আমি এই বাড়িতেই ছিলাম ইরিনা অবিশ্বাসের সুরে বলে উঠলো চোখে বিস্ময়ের ছাপ স্পষ্ট এই বাড়িতে ছিলে কিন্তু আমরা তো সকাল থেকে তোমাকে দেখিনি নোহা চোখ বন্ধ করলো এক মুহূর্তের জন্য নুহা ঈশানের দিকে তাকালো ঠোঁটে ফুটে উঠল এক বিষণ্ন হাসি যেন সেই হাসির আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য তারপর ধীরে ধীরে বললো আমি কোথায় যাব ঈশান আমি তো এই বাড়িতেই ছিলাম ইরিনা অবিশ্বাসের সুরে বলে উঠলো এই বাড়িতে ছিলে কিন্তু আমরা তো সকাল থেকে তোমাকে দেখিনি নোহা চোখ বন্ধ করলো এক মুহূর্তের জন্য মনে ঝড় তুলে গেল কিছুক্ষণ আগের বিভীর কামায় মুহূর্তগুলো এক গভীর শ্বাস নিয়ে বলল দেখবে কি করে আমাকে কিডন্যাপ করা হয়েছিল কেউ আমার মুখে রুমাল চাপা দিয়ে অজ্ঞান করে স্টোর রুমে ফেলে রেখেছিল যাতে আমি কোর্টে হাজির হতে না পারি ঘরের মধ্যে মুহূর্তেই পিনপতন নীরবতা নেমে এলো যেন হঠাৎই বাতাস থমকে গেছে উপস্থিত সবাই বিস্মিত কেউ কেউ হতভাগ ঈশান এক ধাপ এগিয়ে এলো তার চোখে স্পষ্ট উত্তেজনা তুমি এসব কি বলছ নুহা মানে কিডন্যাপ এই বাড়ির মধ্যেই তোমাকে কিডন্যাপ করা হয়েছিল এটা কিভাবে সম্ভব আর কে করবে এসব নুহার চোখ আগুনের মতো জ্বলে উঠল হাত ধীরে ধীরে মুষ্টিবদ্ধ হলো আর কণ্ঠস্বরে যেন বিদ্যুৎ জ্বলছে সে আর কেউ নয় আমার বাবা মায়ের খুনি আপনাদের সকলের সামনে ভালো মানুষের মুখোশ পরে দাঁড়িয়ে আছে মিস্টার রফমির নির্বাক শূন্যতা নেমে এলো ঘরে নিঃশব্দ বিষয়ে জমাট বাঁধলো বাতাসে কারো চোখে প্রশ্ন কারো মুখে অবিশ্বাসের ছাপ কিন্তু নুহার কণ্ঠে এক মুহূর্তের জন্য দ্বিধা ছিল না সত্যের দাবিতে তার চেহারায় ফুটে উঠ লো এক দুর্নিবার শক্তি ঠিক তখনই আরিফা বেগম ক্ষিপ্ত ভঙ্গিতে সামনে এগিয়ে এলেন কণ্ঠে অবজ্ঞার ঝাঁজ আমি নিশ্চিত এই মেয়েটার মাথা খারাপ হয়ে গেছে কি আবল তাবল কথা বলছো হ্যাঁ নুহা শান্ত দৃষ্টিতে তাকালো তার দিকে একটুও বিচলিত হয়নি বরং তার কণ্ঠস্বর আরও দৃঢ় হয়ে উঠল আপনার কেন মনে হচ্ছে আমি আবল তাবল কথা বলছি আচ্ছা আপনি নিজেই বলুন আপনার কি মনে হয় আমি আজ সকাল থেকে এই বাড়িতেই ছিলাম কেউ যখন আপনারা এসে ঢুকলেন তখন আমি এখানে এখন আমি এখানে কিভাবে এলাম আরিফা বেগম তাৎসিলের হাসি দিয়ে বললেন বাহ এই প্রশ্নের উত্তর দিতে হবে সদর দরজা তো খোলাই ছিল যা আমি নিজেই কোর্টে যাওয়ার আগে লক করে গিয়েছিলাম যদি মা বাসায় থাকতেন তাহলে হয়তো লক করতাম না রমাকে রেখে যেতাম তুমি দরজা খোলে ভেতরে ঢুকেছ এটা কি খুব অস্বাভাবিক কিছু আর তোমার এই কিডন্যাপের গল্প তো পুরোটাই বানানো তোমার অভ্যাস হয়ে গেছে আমার স্বামীর নামে নোংরা অভিযোগ করে তাকে ফাঁসানোর সারা রাত তো আমি তার পাশেই ছিলাম কোনো সময় তাকে বাইরে যেতে দেখিনি তাহলে কিভাবে সে তোমাকে কিডন্যাপ করে রুমে ফেলে আসতে পারে নুহার চোখে জ্বলে উঠলো অগ্নি এক পা এগিয়ে এসে কাপা কণ্ঠে বলল এটা কখনোই সম্ভব নয় আপনি মিথ্যা বলছেন আপনি শুধু নিজের স্বামীকে বাঁচানোর জন্য এসব বলছেন তাই না যদি উনি না করেন তাহলে এত বড় জঘন্য কাজ আর কে করতে পারে আপনি এত সহজে এত বড় মিথ্যা কথা বলতে পারেন আহির এতক্ষণ চুপ ছিল কিন্তু এবার আর পারল না ধীরে ধীরে এগিয়ে এসে নুহার হাত ধরে নিজের দিকে ঘুরিয়ে নিল তার গভীর দৃষ্টি নুহার চোখের ভেতর যেন তীরের মতো বিদ্ধ হল কণ্ঠস্বর কঠিন তবু তাতে এক ধরনের হতাশা লুকিয়ে হ্যাঁ আপনি একাই সত্য বলছেন তাই তো আহিরের ঠোঁটের কোণে তাচ্ছিল্যের ছাপ ফুটে উঠলো তাহলে কি ধরে নেব পৃথিবীর সবাই মিথ্যাবাদী আর শুধু আপনিই সত্যবাদী আপনি যা বলছেন সেগুলোর কি আদৌ কোনো ভিত্তি আছে বলে আপনার কাছে মনে হয় নুহা নুহা ব্যাকুল কণ্ঠে বলে উঠল আহির বিশ্বাস করুন কিন্তু আহির চুপ রইল এক মুহূর্ত নীরব থেকে মাথা নিচু করল যেন নিজের ভেতরেই কোনো দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে কিছুক্ষণ পর ধীরস্বরে বলল ঠিক আছে এক মুহূর্তের জন্য ধরলাম আপনি সত্যি বলছেন আমার বাবাই আপনাকে কিডন্যাপ করে স্টোর রুমে ফেলে রেখেছিল সেটাও মেনে নিলাম আহির এক পা এগিয়ে এসে গভীর তাকালো নুহার দিকে আপনি ঠিক কতক্ষণ পর্যন্ত ছাদে ছিলেন মানে আপনাকে ঠিক কখন কিডন্যাপ করা হয়েছিল নুহা কিছুক্ষণ ভেবে বলল প্রায় রাত এগারোটার দিকে কিন্তু এক মিনিট আহির আপনি তো তখন ঘরে ছিলেন তাই না তাহলে তো আপনি জানেন যে আমি রাতে ঘরে যাইনি আর এত রাতে নিশ্চয়ই আমি কোথাও বাইরে যেতাম না আহির মাথা নেড়ে শান্ত গলায় বললো হ্যাঁ আমি ঘরে ছিলাম তবে প্রায় রাত একটা নাগাদ ফিরেছি আমি ভেবেছিলাম আপনি হয়তো আমার সাথে কথা বলতে চাননি তাই অন্য কোথাও গিয়ে ঘুমিয়ে পড়েছেন দাদির ঘর বা অনন্যার অথবা গেস্ট রুমে আমিও আপনাকে ডিস্টার্ব করতে চাইনি তাই আপনাকে না খুঁজেই ঘুমিয়ে পড়েছি আহির একটু থামলো যেন নিজেকেই যাচাই করছে তারপর ধীরে ধীরে বললো গতকাল রাত একটা পর্যন্ত আমি আব্বু আর আম্মুর সাথেই ছিলাম আব্বুর সাথে কথা বলছিলাম আপনার ব্যাপারে আর আপনি বলছেন এগারোটার দিকে বা ধরে নিলাম বারোটার সময় আব্বু কি আপনাকে কিডন্যাপ করে স্টোর রুমে রেখে এসেছে আর আমি বা কেউই টের পেলাম না এটা কিভাবে সম্ভব নুহা এই কথার মাঝেই রফমিরের ঠোঁটের কোণে এক তীক্ষ্ণ হাসি ফুটে উঠল তবে সে সেটি আড়াল করলো দ্রুত মুখে শান্তির ছায়া টেনে এনে বলল একটা মিথ্যাকে সত্যি বানানোর জন্য আর কত মিথ্যা বলবে তুমি নুহা রফমিরের কণ্ঠস্বর মসৃণ যেন এক দুর্দান্ত অভিনেতার নিকুদ সংলাপ আসলে তুমি বুঝতে পারছো না কোটে গিয়ে কি বলবে কি হবে তোমার মিথটাকে সত্য বানাবে তাই এই নাটক সাজিয়েছো তাই না তুমি যা করছো তা একেবারে অপ্র প্রত্যাশিত নুহা তোমার কাছ থেকে এটা আশা করিনি ঘর জুড়ে নেমে এলো একদম বন্ধ নিরবতা। চারপাশের মানুষগুলো যেন স্তব্ধ হয়ে গেছে নুহা কিছুক্ষণ চুপ রইল তার মুখের রেখাগুলো কঠিন হয়ে উঠল চোখ দুটো আরও গাড়ো আরও দৃঢ় ঠান্ডা কণ্ঠে সে বলল আপনারা আমাকে বিশ্বাস করতে পারছেন না তাই না এক মুহূর্ত নীরব থেকে নুহা শ্যানাজ মিরের দিকে এগিয়ে গেল ফুফি আমি আপনাকে কথা দিচ্ছি কোম্পানির ষাট পার্সেন্ট নয় বরং সত্তর পার্সেন্ট শেয়ার দিয়ে দিব বিনিময়ে আপনি শুধু একটা সত্য বলে দিন এই লোকটা কতটা নিকৃষ্ট কতটা জঘন্য আর সেই ভিডিও শ্যানাজ মের বিস্ময়ে কুকড়ে গেলেন তার চোখে দিদা খেলা করলো যেন মুহূর্তের জন্য নিজের কানকেও বিশ্বাস করতে পারছেন না নুহার কথা শেষ করতে না দিয়ে অবাক হয়ে তাকিয়ে বললেন তুমি কি বলছো নুহা আমি কি বলবো তাও ভাইজানের তুমি আমাকে তোমার কোম্পানির সত্তর পার্সেন্ট শেয়ার দিচ্ছ কিন্তু কেন না হয় একশো পার্সেন্ট দিলেও তাও আমি ভাইজানের নামে কোনো কথা বলতে পারবো না তুমি কেন আমাকে এসবের মাঝে টানছ সেটাও বুঝতে পারছি না আর তুমি কেন এমন কিছু করছো সেটাও আমার বোধগম্য নয় শ্যানাজমিরের কণ্ঠস্বরের অনিশ্চয়তা যেন ঘরের বাতাসেও ছড়িয়ে পড়ল নুহা চুপচাপ দাঁড়িয়ে রইল তার চোখ দুটি গভীর অথচ শক্ত নুহা বুঝতে পারল সে এক কঠিন খেলায় নেমেছে যেখানে কেউ তার পক্ষে নেই বরংটাকে খুব সুন্দরভাবে বোকা বানানো হয়েছে এরা দুই ভাই বোন এখনো একসাথে মিলে এই জঘন্য খেলাটা সাজিয়েছে শুধুমাত্র সবার কাছে নুহাকে ভুল প্রমাণ করার জন্য নুহার স্বর বিষাক্ত তাচ্ছিল্যের ভরে উঠল বাহ দারুণ বললেন আপনি কিন্তু আমি অবাক হচ্ছি মানুষ এত দ্রুত রং বদলায় যে গিরগিটেও লজ্জা পাবে থিককার জানাই আপনাকে আহিরের চোখে ক্ষোভ জ্বলে উঠল গভীর কণ্ঠে বলল আপনি নিজেকে কি মনে করেন নুহা আপনার সমস্যা কি আসলে কি আপনার মাথা ঠিক আছে এখন ফুফিকে এইভাবে প্রমাণ দিতে চান নোহা এক মুহূর্ত চুপ করে গভীর দৃষ্টিতে আহিরের দিকে তাকালো এরপর শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বলল আপনার কি মনে হয় আহির আমি কি আপনাকে প্রমাণ দিতে চাই আমি শুধু চাইছিলাম অন্তত আপনি আমাকে বিশ্বাস করুন কিন্তু আমি ভুল ভেবেছিলাম সত্যি বলতে আমি ভেবেছিলাম অন্তত আপনার কাছে সত্যকে ব্যাখ্যা করতে হবে না আপনাকে বোঝাতে হবে না আহিরের কণ্ঠস্বর রুক্ষ হয়ে উঠল আবেগ দিয়ে পৃথিবী চলে না নুহা বাস্তবতায় প্রমাণেরও প্রয়োজন হয় আমি আপনাকে বিশ্বাস করেই সবকিছু খুঁটিয়ে দেখতে চেয়েছিলাম কিন্তু আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারলেন না আমি বারবার বলেছিলাম তবু আপনি শোনেননি আমি আপনাকে বোঝানোর চেষ্টা করিনি নুহার চোখে পানি চিকচিক করে উঠল কিন্তু নিজেকে দুর্বল হতে দিল না ক্ষীণকণ্ঠে বলল আসলে সত্য কি জানেন আপনি কখনই মন থেকে বিশ্বাস করতে চাননি যে আপনার বাবা এমন কিছু করতে পারে আপনি হয়তো আমাকে সাহায্য করার অভিনয় করেছেন কিন্তু আপনি কখনোই সত্যটা মেনে নিতে প্রস্তুত ছিলেন না যেখানে সন্দেহের জায়গাই নেই সেখানে আপনি খোঁজ নিতেন কিভাবে আপনার চোখ তো বন্ধ ছিল আমি কিভাবে আপনাকে সত্য দেখাতাম আহির কিছুক্ষণ চুপ থেকে ধীরে ধীরে বলল আপনার প্রতি আমার বিশ্বাস অটল ছিল নুহা কিন্তু সমস্যা আপনার ভেতরেই আপনি কাউকে বিশ্বাস করতেই পারেন না আপনি নিজের অহংকার আর ইগো রক্ষা করতে গিয়ে নিজের মানসিক শান্তি হারিয়েছেন অন্যকে দোষারোপ করা কটক্ষ করা অপমান করা আর অকারণে ভুল বোঝা এটাই আপনার ব্যক্তিত্বের সংজ্ঞা নুহা গভীর শ্বাস নিল তারপর নিষ্পৃহ কণ্ঠে বলল আপনার মতে যা অসভ্যতা হ্যাঁ আমি সেটাই আমি আপনাদের মতো সভ্য হতে চাই না আহির আর আপনার এই নিরপেক্ষতার মুখস্থাও আমি বুঝি আপনি যতই বলুন সন্দেহ করছেন মনের গভীরে আপনি চান আপনার বাবা নির্দোষ প্রমাণিত হোক হয়তো আপনি জানেন যে তিনিই আমার বাবাকে খুন করিয়েছিলেন কিন্তু আপনি লড়তে ভয় পান স্বীকার করতে ভয় পান যে আপনার রক্তে একজন হত্যাকারীর ছায়া রয়েছে আহিরের শরীর উত্তেজনায় কেঁপে উঠল চোখ রাগে ঝলসে উঠল নুহা আপনি সীমা অতিক্রম করছেন ঈশান দ্রুত এগিয়ে এসে বলল নুহা আহির ভাই তোমরা কি করছো একটু শান্ত হও এটা নিয়ে পরে কথা বলা যাবে কিন্তু নুহা ঈশানের দিকে তাকিয়েও দেখলো না তার চোখে তীব্র বিদ্রোপের ছায়া ফুটে উঠলো আমি সীমা পার করছি নাহির বরং আপনি নিজের চোখ বন্ধ করে বসে আছেন আপনার বাবা শুধু একজন খনি আর জঘন্য মানুষ নন এই পুরো পরিবার আপনার মা আপনার ফুফি সবাই একজন মিথ্যাবাদী অতল নিচতা লুকিয়ে রেখেছেন নিজেদের মুখোশের আড়ালে আপনারা কেবল টাকার জন্য মানুষকে ব্যবহার করেন প্রয়োজনে ভালোবাসার অভিনয় করেন নিজেদের স্বার্থে আপনার বাবা আমার আপনার সম্পর্কটা জোর করে হলেও বাঁচিয়ে রেখেছেন আর আপনিও হয়তোবা নিজের স্বার্থের জন্যই আমার সাথে এতদিন ভালো নুহা বাকিটা বলতে যাওয়ার আগেই আহির যেন গর্জে উঠল জাস্ট শার্ট আপ নুহা তার চোখে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন শরীর ক্রোধে কাঁপছে হাত তীব্রভাবে উঠল নুহাকে আঘাত করার উদ্দেশ্যে কিন্তু নুহা নড়ল না নিঃশব্দে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল যেন সেই আঘাতের জন্য বহু আগেই প্রস্তুত ছিল কিন্তু আহির থেমে গেল হাত স্থির হয়ে রইল যেন কোনো অদৃশ্য বাধা তাকে আটকে দিল মুহূর্তের জন্য পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল যেন সময়ও থমকে দাঁড়িয়েছে নুহা ধীরে ধীরে চোখ খুললো তার ঠোঁটে ব্যঙ্গাত্মক এক হাসি ফুটে উঠল ঠান্ডা নির্লিপ্ত কণ্ঠে বলল কি হলো থেমে গেলেন কেন মারুন প্রমাণ করুন আপনার শরীরে আপনার বাবার রক্ত হয়েছে ভালোবাসায় আঘাত করাই তো আপনাদের রীতি তাই না মুখে ভালোবাসা দেখিয়ে পেছনে ছুরি মারাটাই তো আপনাদের অভ্যাস শেষ করুন এই সাজানো ভালোবাসার নাটক আহির নুহার দিকে তাকালো না বরং এক ঝটকায় পেছনের কাছের টেবিলের প্রচণ্ড জোরে ঘুষি বসালো মুহূর্তেই টেবিল ভেঙে খান খান হয়ে গেল কাচের টুকরোগুলো চারপাশে ছড়িয়ে পড়ল তার সাথে রক্ত ঝরতে লাগলো আহিরের হাত থেকে ঘরের নিস্তব্ধতা ভেঙে গেল আতঙ্কিত চিৎকারে ঈশান দ্রুত ছুটে এসে আহিরের রক্তাক্ত হাত ধরে ফেলল আরিফা বেগম ছুটে এলেন ছেলের দিকে কিন্তু আহির কারো দিকে তাকালো না বরং ধীরপায় ঈশানের বাধা সরিয়ে সামনে এগিয়ে এসে বললো আপনি খুব সুন্দর করে কথা বলছেন নোহা বাহ আপনার জন্য সত্যি হাততালি প্রাপ্য আজ আপনার কথাগুলো শুনে আমার নিজের কাছে লজ্জা লাগছে আপনাকে ভালোবাসি বলে আহিরের কণ্ঠস্বর প্রচণ্ড তাচ্ছিল্যের ভারী হয়ে উঠল আমি আমার পরিবার সবাই বিশ্বাসঘাতক খুনি মিথ্যাবাদী আর সবচেয়ে বড় কথা এত বছরের সম্পর্কের কোনো মূল্যই আপনার কাছে নেই আমি সত্যিই বিস্মিত এতদিনের ভালোবাসা যত্ন সবই আপনার কাছে শুধু অভিনয় আর নাটক ছিল আমার রক্তে খুনির রক্ত বইছে তাই তো কিন্তু আসল খুন আজ আপনি করছেন নোহা হত্যা করেছেন আমাদের সম্পর্ককে আমাদের ভালোবাসাকে শব্দের মাধ্যমে ঈশান কণ্ঠে বলল ভাই তোমার হাত থেকে রক্ত পড়ছে ব্যান্ডেজ করতে হবে কিন্তু আহির মাথা ঝাঁকালো যেন সে এখন আর কোনো শারীরিক যন্ত্রণার পরোয়া করছে না চোখের গভীরে কেবল বেদনা ছায়া আপনি কখনো আমাকে বোঝেননি তাই না কখনো আমাকে অনুভব করেন আজ বুঝলাম আমার ভালোবাসা আমার অনুভূতি আমার আত্মত্যাগ সবই আপনার কাছে মূল্যহীন আমি আপনার জন্য কিছুই নই নুহা কিছুই না সম্পত্তি টাকা ক্ষমতা আপনি মনে করেন আমি এসবের পেছনে দৌড়াই সত্যি বলতে আমার নিজের কাছেই এখন ঘৃণা হচ্ছে যে এতদিনেও আমি নিজেকে আপনার কাছে প্রকাশ করতে ব্যর্থ আপনার অহংকার আপনার জেদ আপনাকে এইগুলো আমার থেকেও বড় আপনি কাউকে বোঝেন না আপনি কাউকে ভালোবাসতেও পারেন না আপনার কাছে যদি কিছু গুরুত্বপূর্ণ হয় তবে সেটা কেবল আপনার বাবার কোম্পানি তার সম্পত্তি আর টাকা আপনি কেবল এগুলোই ভালোবাসেন আপনি এসবের মাঝেই সুখে থাকবেন শান্তিতে থাকবেন আমি আপনাকে সুখে রাখতে পারবো না আহিরের কণ্ঠস্বর যেন ভেঙে যেতে চাইছে তবুও শক্ত হয়ে দাঁড়িয়ে বলল আমি আপনাকে শুধু আপনাকেই চেয়েছিলাম নুহা কিন্তু আপনি কখনো আমার হতে পারেননি আমি হয়তোবা জোর করেই আপনাকে বেঁধে রেখেছিলাম কিন্তু আজ থেকে আপনি মুক্ত সম্পূর্ণ মুক্ত আমি আহির ইবনান মীর এই স্বার্থের সম্পর্ক থেকে আপনাকে মুক্তি দিলাম আজ থেকে আপনি যা ইচ্ছা তাই করুন আপনার বাবার টাকা সম্পত্তি নিয়ে সুখে থাকুন আমি কখনোই ভালোবাসার দাবি নিয়ে আপনার সামনে দাঁড়াবো না প্লিজ বেরিয়ে যান আমার বাড়ি থেকে আমার মতো আমার পরিবারের মতো নিকৃষ্ট জঘন্য মানুষের সাথে আপনাকে আর থাকতে হবে না আহিরের চোখে গভীর বিষাদ নেমে এলো এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে যেন নিজের সমস্ত আবেগকে গিলে ফেললো তারপর ধীরে ধীরে পেছন ফিরে চলে গেল সিঁড়ির দিকে আরিফা বেগম ব্যথিত চোখে ছেলের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন আহির দাঁড়া তোর হাত নুহা একনাগারে আহিরের কথাগুলো নিজের মনে পুনরায় শুনছিল প্রতিটি শব্দ যেন তার অন্তরে বাঁচছিল ভাঙা সুরে গহীন শূন্যতায় আহিরের কঠোর কথা তার মনের গভীরে গভীর ক্ষত তৈরি করছিল নুহার চোখ থেকে অনগরে অস্ত্র গড়িয়ে পড়তে লাগলো, শ্রাবণের ধারার মতো কিন্তু কোনো শব্দ বের হচ্ছিল না তার কান্না যেন বাতাসে মিলিয়ে গেছে একটি নীরব আর অবক্ত শোকের মতো সমস্ত পৃথিবী যেন থেমে গেছে শুধু তার অনুভূতিগুলোর মধ্যেই হারিয়ে যাচ্ছে এরিনা তড়িঘড়ি এগিয়ে এসে নুহাকে শক্ত করে আঁকড়ে ধরল নুহাকে সোফায় বসিয়ে দিল কিন্তু একটু পর নুহার শরীর একেবারে স্থির হয়ে পড়ল যেন সজীবতার শেষ অবলম্বনটুকুও হারিয়ে ফেলেছে অঙ্গান হয়ে ইরিনার কোলে ঢলে পড়ল ইরিনা তার কাপা কাপা হাতে নুহাকে সজাগ করার চেষ্টা করল নুহা কি হয়েছে নুহা অনন্যা তাড়াতাড়ি পানি নিয়ে এসো অনন্যা ছুটে এসে পানি নিয়ে নুহাকে জাগানোর চেষ্টা করলো চোখ কিছু সময় পর নুহা আস্তে আস্তে চোখ খুললো তার চোখে এক অদ্ভুত শূন্যতা যেন জীবনের সমস্ত অর্থ এক মুহূর্তে হারিয়ে গেছে সে ধীরে ধীরে উঠে বসলো ইরিনা নরমভাবে বলল বললো ভালো হয়েছে তুমি উঠে গেছো আমি তো এখনই ডাক্তারকে ডাকতে যাচ্ছিলাম নুহা ধীরে ধীরে উত্তর দিল ধন্যবাদ কিন্তু তার দরকার নেই ইরিনা অস্থির হয়ে বললো নুহা তোমার বিশ্রাম দরকার তুমি বরং আমার সাথে চলো একটু রেস্ট নেবে নুহা এক টুকরো হাসি দিয়ে বলল তার দরকার নেই ইরিনা ইরিনা চোখ বন্ধ করে গভীর কণ্ঠে বললো দেখো নোহা আমি জানি না কি সত্য বলছে কি মিথ্যা আমি এসব নিয়ে কিছুই জানি না তবে বিশ্বাস করো আমি যতদিন আহিরকে দেখেছি এতটা রেগে যেতে আমি কখনোই দেখিনি আহির কিন্তু সহজে রাগ করে না আজ প্রচণ্ড রেগেছিল তাই রাগের মাথায় যা বলেছে যা করেছে তা হয়তো নিজেও জানে না তবে তুমি চিন্তা করো না একটু পরেই দেখবে আহির নিজেই আফসোস করবে নুহা এক দৃষ্টিতে কিছুক্ষণ স্থির রইল তারপর যেন সব কিছু এক মুহূর্তে পরিষ্কার হয়ে গেল তার চোখে এক দৃঢ় সংকল্প ধীরে ধীরে উত্তর দিল আমি জানি না আহির কি ভাবছে কি করবে তবে আমি খুব ভালো করেই বুঝে গেছি আমাকে কি করতে হবে আর এবার আমি সেটাই করব